আর ভারতের দামড়া দামড়ি যতই Apu বিশ্বাসকে নিয়ে প্রশংসার ভিডিও বানাক না কেন, এই দামড়া দামড়ি ভারতে বসে প্ল্যান করেছে, সবচেয়ে বড় প্ল্যান যেটা ফারজানা এবং আমাকে নিয়ে তাদের প্ল্যান সফল করেছে বাংলাদেশের কয়েকটা টোকাই। এই বাংলাদেশের কয়েকটা টোকাই এবং এই ভারতের দামড়া দামড়িদের কখনোই Apu ভক্তরা সাপোর্ট করবেন না। আমি ক্লিয়ার কাট বলে দিয়ে যাচ্ছি। প্রবলেম কি তোর? এখানে কি তোকে কেউ ইনভাইট করে নিয়ে আসছে? তাই তো। আপনার সাথে আছি, thank you বোন আমার সঙ্গে থাকার জন্য। আমার লন্ডন থেকে রুমা ক্রুজ আপু অনেক অনেক ভালোবাসা। নিজের খেয়ে অন্যদের মহিষ তাড়ানো কাজ আপনারাই করেন। ভাই আমরা করি, আমাদের ভালো লাগে। আপনার যদি ভালো না লাগে আপনি করবেন না, আপনার ভালো না লাগলে আপনি লাইভ দেখবেন না। আমরা তো আপনাকে আক্রমণ করছি না, আমাদের এটা নেশা পেশা, আমরা ভালোবাসি। আমার সাথে না পেরে ব্লক দিয়ে দিছে আমাকে, তাই নাকি? ওদের কাজেই ওরা ব্লক দিয়ে দেয়। রেকর্ডের কথা সবার মনে রাখা উচিত, একদম অ্যাবসলিউটলি রাইট সাদিয়া ইসলাম আপু। রেকর্ডটা তারা প্ল্যান করে দীর্ঘদিন ধরে এটা প্ল্যানিং করেছে। যখন দেখছে যে Shakib খানের ক্রেজ, ফারজানা তুফান মানে Shakib খানের ক্রেজ তোলার জন্য সবচেয়ে বেটার, তখন তারা ল্যামলাইটে আসতে পারছে না, তাহলে এদেরকে ডাউন করে দিতে হবে। অথচ রিয়েল ভক্ত তারা কেউ চিনে না। Shakib ভাইয়ের সঙ্গে যে আমাদের এখনো যোগাযোগ আছে, সে সম্পর্ক আছে, ভালোবাসা আছে, তারা এটা জানলে তো হুঁশ হারিয়ে ফেলবে। আমাদের সঙ্গে Shakib ভাইয়ের কি সম্পর্ক সেটা যদি তারা জানে, তারা হুঁশ হারিয়ে ফেলবে। আমরা আসলে প্রকাশ করি না, আমরা নীরবে নিবৃতে ভালোবেসে যাই। আমরা সেলফিবাজি বিশ্বাসী না, আমরা চামচামি করতে বিশ্বাসী না, আমরা গলামি করতে বিশ্বাসী না। আমরা নো প্রফিট। আমার পেজ মনিটাইজ না, আমার ইউটিউব চ্যানেলটি খেয়ে দিয়েছে, আফসোস নেই, আবার ইউটিউব চ্যানেল খুলছি, কিন্তু সময় ব্যয় করছি প্রিয় নায়ক নায়িকা, প্রিয় হিরো হিরোইন, প্রিয় ভাই বোন, প্রিয় দুলা ভাই, প্রিয় আপাকে নিয়ে কথা বলার জন্য। সব সময় তুফান ভাইয়ার পাশে ছিলাম, আছি, থাকবো। Thank you Sumana ইসলাম, আমাদের ক্রেজি গার্ল, খুব ভালোবাসি মেয়েটাকে, অনেক সাপোর্ট করে। ওই ছেলেটার জায়গায় অপুকে ছোট করে কমেন্ট করে, একদম আসমা আপু। চোখের কিছু ভক্ত আছে, তোমার কিছু ভক্ত আছে, তোমার কিছু কমেন্ট করলে না সমস্যা নেই, তোমরা কেউ অ্যাটাকটিক কমেন্ট করবে না বন্ধু। তুমি অনেক ভালো বন্ধু আমার, সমস্যা নেই। তুমি শিক্ষিত মার্জিত একজন ভদ্র মানুষ, তুমি যেটা বলো এটা ঠিক আছে, এটা জবাব এবং প্রশ্নের উত্তর দেওয়া আমার জন্য জরুরি, কারণ তুমি গঠনমূলক কথা বলো, অহেতুক কোনো কথাবার্তা বলো না। আপনি কখনো দেখেছেন Bubly র ভক্তরা কখনো লাইভে এসে আপনার মতো বকবক করতে? না, আমরা বকবক করি, Bubly ভক্তরা বকবক করে না, লাইভে এসে শুধু তোমাদেরকে চুম্মাচাম্মি করে, তাই না? চুম্মাচাম্মি করে আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়, ইমো নাম্বার দেয়, সেটার সঙ্গে তোমরা যোগাযোগ করে বাদবাকি কাজগুলো সারো, তাই না? ভাইয়া শিশির শুরু থেকে ছিল আছে লাইভে, কাজ করছি, আপনার লাইভ শুনছি, 12টা গ্রুপে শেয়ার করেছি, thank you, salute. ভালো না লাগলে চলে যান, রাইট? <laughs> আমাদের তুষার খেপে গেছে।
এই শিশির শুরু থেকে তুফান ভাইয়ের সাথে ছিল, আছি অ্যান্ড আজীবন থাকবো। আমার বোন তো অবশ্যই থাকবে। কিছু Bubly দালাল আছে এই লাইভে, ওদের দেখলে আমার বমি আসে। না থাক, ওইসব বলতে নেই, আসুক। আমরা ভদ্র ভক্ত আছে উভয় পক্ষের। Bubly যে একেবারেই খারাপ তা না, Bubly র কিছু বিষয় খারাপ আছে যেটাকে আমরা প্রত্যাখ্যান করি, আবার কিছু বিষয় ভালো আছে সেটাকে আমরা গ্রহণ করি, সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আর Bubly ও নারী জাতি, তাকে সম্মান দিতে হবে আমাদের। কিন্তু Bubly র অতীতের কৃতকর্মকে আমরা ঘৃণা করি। আর Bubly ভক্তরা তো একেবারেই মূর্খ, এরা তো চাইলেই মানে আক্রমণ করে। হ্যাঁ, আমরা দালালি করি, হ্যাঁ শিশির, আমরা দালাল। তাহমিদা মুনতাহা, পরকিয়াকে এখানে আমরা কি কি ডাকি, তাহলে এখানে আসার কাজ কি? <laughs> রাইট। Bubly র দালালগুলোর কথা শুনলে হাসি পায়। <laughs> তাই তো কই ফুলের মধ্যে এত চমচমা গন্ধ কেন? এতদিন পর লাইভে এসেও এই আমি মেসেজগুলো দিয়েছি, যে মেসেজগুলো দিয়েছি সেগুলো অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবা তোমরা। ওকে, এখন লাইভটি কয়জন শো করছে, কয়জন দেখছে, ওয়াচ করছে একটু জানাবেন। Bubly র ভক্তরা মিথ্যা বলতে বলতে মুখে ফেনা তুলে কথা শুনলে মনে হয় Bubly র ওই ভক্তগুলোরে আবাসিক বিক্রি করি করে দাও না দুই চারটা ধরে। টানু মানু কে ভানু টানু আছে যারা সারাক্ষণ মিথ্যা কথা বলে। আমি একটু পুষ্টি ঢুকিয়ে নিই। হ্যাঁ, গলা বসে গেছে, ঠান্ডা, উত্তরবঙ্গে গিয়েছিলাম, উত্তরবঙ্গের ঠান্ডা লেগে গেছে। তারপরও আমার বোনদের রিকোয়েস্টে লাইভে আসছি। সেটাই তো, শুধু শিশির শেয়ার করেছে 12টা, বাকিরা শেয়ার করছো না কেন? নাজাপু বলছেন জি ভাইয়া। সুমন ইসলাম, শেয়ার করো লাইভটি, বেশি বেশি শেয়ার করো, পেজটা গ্রো করো। অ্যালগোরিদম কমে গেছে, রিচ কমে গেছে, রিকমেন্ডেশন কমে গেছে, তোমরা একটু গ্রো করো, তাহলে পেজটার লাইভ বা ভিডিওগুলো ফেসবুক বিভিন্ন জায়গায় পৌঁছাবে। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করো তাহলে তো পৌঁছাবে না। বারবার Shakib খানের জন্য আমরা হেরে যাই, তাপসী কাজের বেটির কাছে যায়। ইনশাল্লাহ ভাইয়া আপনার সাথে আছি, থাকবো। এমডি রোজ, অনেক ভালোবাসা ভাইয়া, আপনার পিচ্চি বোনটা আপনার অনেক ভালোবাসে, জানি বোন। Take my heart, give me some love my dear little sister. Oh my God, আমার পিচ্চি বোনটা। বোন যখন বড় ভাইকে ভালোবাসে, এর চেয়ে পৃথিবীতে আনন্দের কিছু নেই। ভাই বোনের সম্পর্কটা যে কত পবিত্র, কত মহের, কত মায়ার, সেটা ভাষায় বলা যাবে না। যেমন আমি Apu বিশ্বাসের ভাই, Apu বিশ্বাস যেমন হোক যাই করুক না কেন, আমার সব কিছু তার ভালো লাগে, সব সময় তার জন্য আমি মঙ্গল কামনা করি। সুমনা, তুফান আর নামে মামলা তানুর নামে মামলা দিবেন ভাই, প্লিজ বলবেন। আচ্ছা আবির চৌধুরী ভাই, এটা কিসের দুধ? এটা পাউডার দুধ ভাই, গরিব মানুষ এক গ্লাস পানিতে পাউডার গুলে খাই, যদি একটু পুষ্টি পাই। পুষ্টির দুধ কিনতে পারি না। তোমার লয়ার প্র্যাকটিস করে থেকে শুরু করবে আমার মার্চ মাস থেকে আপু, অ্যাডভোকেটসি প্র্যাকটিস মার্চ থেকে শুরু করবো আবার। Share done Ruma Cruz, welcome welcome welcome. এই তো আমার বোনও শেয়ার করেছে। ওদের লাইভ করে এমনভাবে যৌক্তিক কথা বলার যোগ্যতা আছে, রাইট সাদিয়া ইসলাম আপু, thank you very much. <laughs> এই যে শিক্ষিত মানুষের মার্জিত ভাষা। তুষার দাস শীল বা Apu লাভ, thank you আমার ছোট ভাই ত্যাগী এবং বিপ্লবী। তোমার ভক্তদের জন্য সুসুরি মার্কা কমেন্ট করে সতীনগুলোকে জ্বালাতে বেশ ভালোই লাগে। তুমি আমার বন্ধু, তুমি আমার বোনগুলোকে জ্বালায়ও না, কারণ তোমাকে তখন ভাবি বলে ডাকবে, এগুলো সব তোমার ননদ। ওদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে সব বলে ওরা, রাইট। ওদের ইমো নাম্বার দিয়ে দেয় ছেলেদের, প্রবাসী ছেলেদের। দাদা দুলাভাই দিদি হানিমুন কবে যাবে সিঙ্গাপুর? রুমা ক্রুজ, দিদি এবং দুলাভাই প্রতিদিন হানিমুন করে, আর কি দরকার? আর বাইরে গিয়ে হানিমুন করার কি দরকার? বাংলাদেশে তো এখন অনেক হানিমুনের ভালো ভালো জায়গা আছে। Shakib Apu কে লাভ করি ভাইয়া, অনেক অনেক আমরাও। মেগাস্টার Shakib খান, ঢালিউড কোন Apu বিশ্বাস, আব্রাহাম খান জয়, এই তিনটে মানুষের পরিবারের প্রতি আমাদের সবসময় মঙ্গল কামনা, আর আমরা সবসময় চেয়ে আসছি। দালালি করতে করতে সময় যায়, আপনি আবার Bubly ভক্তদের মূর্খ বলেন, লজ্জা করে না? অ্যাবসলিউটলি মূর্খ। যখন তুমি কাউকে গালি করবা অহেতুক কারণ ছাড়া, তুমি তোমার মূর্খতার পরিচয় দিবা। তুমি পারফেক্ট রিয়েল কথাবার্তা বলবা, তোমাকে মূর্খ কেউ বলবে না। আপনার কল্পনা সুন্দর, এই মেয়েটি একেবারে বস্তি এক, শেয়ার করো, রাইট। Bubly দালালরা অপুদিকে বুড়ি, তাহলে সে তো Shakib খান বুড়ো ব্যাটার সাথে তোদের কচি মেয়ে পরকিয়া করে একটা সন্তান জন্ম দিয়েছে। মানুষ কেমন বেইমান হয়। তোমাকে বলবো কোনো রাফ ওয়ার্ড নিউজ লিখবা না, কোনো রকম বাজে ছোট বাচ্চাকে নিয়ে কমেন্ট করবা না, হ্যাঁ প্লিজ। বাচ্চারা সবাই ফেরেশতার, তারা পবিত্র, তারা সবাই প্রিয় আমাদের কাছে। জয় যেমন আমাদের কাছে অতি আদরের স্নেহের কলিজার টুকরা, আর শাহজাদ খান বীরও আমাদের কাছে সম্মানের এবং ভালোবাসার। ওকে, Shakib মাইর খাইয়া আবারও কাজ শুরু করেছে, যেন মিডিয়ায় দেখা যায় কাছে Shakib খান এর ভক্তদের। কি বুঝলাম না কমেন্টটা। Shakib Apu জয়, ভালোবাসা অবিরাম তিনজনের জন্য, thank you. আরেকটা কি করে এখানে? মূর্খের মূর্খ বলতে লজ্জা কি? রাইট, সাদিয়া আপু উত্তর দিয়ে দিয়েছেন। এখন লাইভটা কয়জন দেখছেন একটু জানাবেন, আর কয়টা শেয়ার হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি আমি দেখে নিচ্ছি অবশ্য। মীরজাফরদের কোনো ক্ষমা নেই, যে মীরজাফররা আমাদেরকে নিয়ে খেলা খেলেছে সে মীরজাফরদের পরিচয় আমি পেয়ে গেছি, অতএব সে মীরজাফরদের সঙ্গে আর কোনো আত্মাত্মীয় নেই আমাদের। Okay, final and final decision দিয়ে দিয়েছি আমি। আমরা 10 জন একসাথে চলবো, তাতে কোনো সন্দেহ নেই, দ্বিধা নেই, কোনো রকমের ভয়ভীতি নেই। 29টা শেয়ার হয়েছে, আরও কিছু শেয়ার চাই। 201টা কমেন্ট হয়েছে, আরও কমেন্ট চাই। লাইক মাত্র 70 জন করেছে, আর 30টা লাইক চাই, তাহলে 100 লাইক, 500 কমেন্ট আর 35টা শেয়ার হলে চলবে ইনশাল্লাহ। দিন শেষে তুফান এবং ফারজানাই সঠিক ছিল, এটা মানতে হবে। লজ্জাহীন একটা নায়িকা আছে বাংলাদেশের, তার জন্য সব মেয়েদের লজ্জা, একদম অ্যাবসলিউটলি রাইট। আমি শেয়ার দিয়েছি ভাইয়া, thank you, welcome রোমাপু। ভাইয়া আপনার বোনটা আপনার লাইভ সবসময় শেয়ার করে, লাইক কমেন্ট করি। আমি অনেক ব্যস্ত থাকলেও আপনার লাইক দেখি। তুমি যে আমার সব সময় খবর রাখো, এটা আমার কাছে খুব ভালো লাগে। আমি দিনাজপুর থেকে ঘুরে আসলাম, তোমাকে খুব মিস করছি। তুমি যদি দিনাজপুরে যেতা তাহলে আড্ডা হতো। আমি আড্ডা দিছি বালুয়াডাঙ্গা, আড্ডা দিছি মেডিকেল মোড়, আড্ডা দিছি রেল স্টেশন, বাহাদুর বাজার, নিউ হোটেলে খাওয়া দাওয়া করেছি। দিনাজপুরে অনেক মজা করছি এবার। আজকে লাইভে সতীনগুলোকে জ্বালাতে আসলাম। যাই হোক, সবাই ভালো থেকো। Thank you, thank you. ভালোবাসা কল্পনায় থাক, চুপ থাক। Take my heart, give me some love my dear darling. Okay, thank you very much. তোমাকেও আমি অনেক ভালোবাসি, কারণ তোমার গঠনমূলক কমেন্টগুলো আক্রমণ করে না। এটা সমালোচনা, গঠনমূলক সমালোচনা, এটা মেনে নিতে হবে। তুমি শিক্ষিত, মার্জিত, ভদ্র, তুমি ভালো মন্দ বুঝো।